2700 2600 ছোট তাস।
গুটি পেঁয়াজ।
হ্যাঁ,
এখন তো পেঁয়াজের দাম অনেক বেশি হওয়ার কথা ছিল, এখন সিজনের শেষের দিকে পেঁয়াজ সংরক্ষণের ফলে অনেকটা পচে গেছে, কমে গেছে, ওজনে কমে গেছে, তাই না? তো এই জন্য হচ্ছে পেঁয়াজের ঘাটতি পড়ছে। তো এমত অবস্থায় পেঁয়াজের দাম কেমন হওয়া উচিত?
পেঁয়াজের দাম তো 3000-এর উপরে যাচ্ছে আর কথা, বড় পেঁয়াজের।
এখন যদি এই এত বিপুল পরিমাণে খরচ হয় এই পেঁয়াজ চাষে, তাই না? এত খরচের পরে যদি ন্যায্য মূল্য কৃষকরা কখনো না পায়, তাহলে কি এবার এরকম হলে কি আর পেঁয়াজ চাষ করবেন?
তাই লস হবে তো আমাদের, আর কম হবে পেঁয়াজ চাষ।
আর পেঁয়াজ চাষের আগ্রহ কি থাকবে এরকম?
না, পেঁয়াজ চাষের আগ্রহ থাকবে না।
এটা কত দাম হয়েছে?
এর দাম হচ্ছে 2650।
2650 টাকা। এটা তো এখন এই যে বীজ পেঁয়াজ, এটা গুটি পেঁয়াজ না? এখন বাজারে গুটি পেঁয়াজের অনেক আমদানি, এটা চাহিদাটাও ভালো, তবে দামটা কিন্তু তেমন একটা নেই। অন্যান্য বছরের তুলনায় গুটি পেঁয়াজের দামটা অনেকটা কম। কৃষকরা এই গুটি পেঁয়াজটা সযত্নে সংরক্ষণ করে রাখেন যে এই সময় যেন লাগানোর সময় এটার ব্যাপক চাহিদা হয়।